বুধবার আবার বাস চলাচল শুরু হলো দুধিয়া সেতু দিয়ে। প্রায় ২৪ দিন বন্ধ থাকার পর অবশেষে আবার চালু হলো শিলিগুড়ি মিরিক রুট। দুধিয়া সেতুতে বাস চলাচল শুরুর পর উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দপ্তরের চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অল্প সময়ের মধ্যেই অস্থায়ী সেতু নির্মাণের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। মাত্র ১৬ দিনের মধ্যেই সেই কাজ সম্পূর্ণ হয়েছে। আপাতত তিনটি বাস ৬ বার যাতায়াত করবে।
Dudhiya Bridge বন্যায় বিপর্যস্ত হয়ে ভেঙে গিয়েছিল। তারপরে খুব অতি সত্বর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছেন, খুব অস্থায়ীভাবে হলেও সেতু নির্মাণ করে চলাচলের যোগ্য করে দেবেন এবং সেই অনুযায়ী হিউম পাইপ দিয়ে একটা ব্রিজ তৈরি করে দেওয়া হয়েছে। সেই ব্রিজ দিয়ে দুদিন আগে থেকেই ছোট গাড়ি চলাচল করছিল। আজকে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম সেই বন্যার 4 তারিখে হওয়ার পর দিন থেকে গাড়ি বন্ধ হয়ে গিয়েছে মিরিক রোডে। আমরা সরকারি বাস পরিষেবা আনুষ্ঠানিকভাবে আজকে থেকে শুরু করলাম। আমাদের এই রুটে 3টি বাস প্রতিদিন চলাচল করবে। আগে একটি বাস চলতো, এখন 3টি বাস চলাচল করবে এবং টোটাল 6 বার যাতায়াত করবে।
২৭শে অক্টোবর থেকে ছোট গাড়ি চলাচল শুরু হয়েছিল এই সেতু দিয়ে। এবার বাস চলাচল শুরু হলো। এই উদ্যোগে মিরিকগামী যাত্রীদের মধ্যে ফের আনন্দের স্রোত বইছে। গত ৫ই অক্টোবর ভয়াবহ জলোচ্ছ্বাসে বালাসন নদীর উপর ১৯৬৫ সালে তৈরি পুরনো লোহার সেতুটি ভেঙে যায়। তারপর থেকেই স্তব্ধ হয়ে পড়েছিল দুপারের যোগাযোগ ব্যবস্থা। পুরনো সেতুটি দুর্বল হয়ে পড়ায় রাজ্য সরকার ইতিমধ্যেই ৫৪ কোটি টাকা ব্যয়ে একটি নতুন সেতু নির্মাণের কাজ শুরু করেছে। Bureau report, the Wall News.